বেশিরভাগ মানুষ বলল সূরা আল কাউসার মুখস্থ আছে, বেশিরভাগ মানুষ বলল সূরা কাউসার মুখস্থ আছে, কিন্তু কম সংখ্যক মানুষ বলল না না সূরা আসর আমাদের তেমন মুখস্থ নেই। আমার বাবাজি তাই মনে রাখবেন বেরাদার, ছোট্ট সূরা বলে আপনারা যে মুখস্থ করেন, ছোট্ট সূরা বলে আপনারা যে তার প্রতি বেরাদার ধ্যান দিয়ে, গুরুত্ব দিয়ে, মর্যাদা রেসপেক্ট দিয়ে যে মুখস্থ করেন, এমনটা নয়, এমনটা নয়। কারণ সূরা আল কাউসারের মহব্বত, ভালোবাসা, প্রেম আল্লাহ পাক প্রত্যেকটি মুমিন ব্যক্তির অন্তরে সৃষ্টি করে দিয়েছে।
সুবহানাল্লাহ, বেশক।
জোরে বলেন, সূরা আল কাউসারের মহব্বত, সূরা আল কাউসারের ভালোবাসা, সূরা আল কাউসারের প্রেম প্রত্যেকটি মুমিনের অন্তরে আল্লাহ পাক ভরে দিয়েছে, মুআজ্জাজ সামাইন কেরাম রেখে দিয়েছে। তাই প্রত্যেকটা মানুষ প্রেমের সহিত, ইশকের সহিত, মজাদারের সহিত এই সূরাটি মুখস্থ করতে থাকে।
সুবহানাল্লাহ, বেশক।
আল্লাহ পাক বলতেছে, আপনারা আমার ভাষা বুঝতে পারছেন কি পারেন না? পাচ্ছেন তো? আল্লাহ পাক বলতেছে সূরা আল কাউসার আর সূরা ইখলাস, এই দুইটি সূরা মানুষের কাছে এত দামি কেন, এত কিমতি কেন? তো আল্লাহ পাক বলতেছে সূরা ইখলাস যারা আল্লাহর শত্রু তাদের বিপক্ষে অবতীর্ণ হয়েছে, আর সূরা আল কাউসার যারা নবীর শত্রু তাদের বিপক্ষে অবতীর্ণ হয়েছে। জোরে বলেন, যারা আল্লাহর শত্রুতা করতেছিল, যারা আল্লাহর বিরোধিতা করতেছিল, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছিল, তখন আল্লাহ পাক এই কটূক্তিকারী শত্রুদের বিপক্ষে সূরা আল ইখলাস অবতীর্ণ নাজিল করলো। আর যখন নবীর বিপক্ষ করতে লাগলো তখন আল্লাহ পাক সূরা আল কাউসার অবতীর্ণ করলো। আল্লাহ আর নবীর মধ্যে রিলেশন দেখুন, আল্লাহ আর নবীর মধ্যে কারলেশন দেখুন, আল্লাহ আর নবীর মধ্যে সম্পর্ক দেখুন, আল্লাহ আর নবীর মধ্যে লিংক দেখুন, আল্লাহ আর নবীর মধ্যে কন্টাক্ট দেখুন। আল্লাহ পাক বলতেছে, হাবিব গো, নবী গো, জগতের মধ্যে আমি আল্লাহর একত্ববাদকে নিয়ে, আমি আল্লাহর ব্যাপারে যখন কেউ কটূক্তি করতে লাগবে, যখন আমি আল্লাহর ব্যাপারে কেউ বিরোধিতা করতে লাগবে, শত্রুতা করতে লাগবে, তখন নবী আপনি মুহিব হয়ে, আপনি কাইল হয়ে আমার পক্ষে উত্তর দিবেন, আর আপনার বিপক্ষে যখন কেউ শত্রুতা কটূক্তি করবেন তখন আমি আল্লাহ মুহিব ও কাইল হয়ে আপনার পক্ষে উত্তর দিতে থাকবো।
সুবহানাল্লাহ, বেশক।
জোরে বলেন।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ এবং নবীর মধ্যে একটা সম্পর্ক, যখন আল্লাহর কেউ বিরোধিতা করতে লাগতো তখন নবী অ্যান্সার দিত, আর নবীর বিপক্ষ করতে লাগতো তখন কে উত্তর দিত? কে?
আল্লাহ।
আল্লাহ। নবীর বিপক্ষ কেউ করলে কে উত্তর দিত?
আর আল্লাহর বিপক্ষে কেউ কথা বললে কেউ উত্তর দিত? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে আল্লাহ আর নবীর বেরাদার মাঝামাঝি বেরাদার সম্পর্ক, কানেকশন, কন্টাক্ট, যোগাযোগ। যে আল্লাহর ব্যাপারে কেউ কটূক্তি করলে নবী জবাব দিত, আর নবীর ব্যাপারে কেউ কটূক্তি করলে আল্লাহ পাক জবাব দিত। আব্বাজি মুআজ্জাজ সামাইনে কেরাম, মনে রাখবেন বেরাদার, আরবের মধ্যেতে নবীজির প্রতি কাফির এবং মুশরিকরা, আরবের কাফিররা, আরবের মুশরিকরা, আরবের বেধর্মীরা বেরাদার নানান রকম ভাবে নবীজি সম্পর্কে কটূক্তি করেছিল, নবী প্রসঙ্গে বেরাদার অবাধ্য করেছিল, নবী প্রসঙ্গে বেরাদার অবাস্তব অবাস্তব কথা বলেছিল, নবী সম্পর্কে শত্রুতা করেছিল, নবীর বিষয়ে বেরাদার কটূক্তি করতেছিল। আরবের মধ্যে একজন ব্যক্তি, নাম হচ্ছে ওয়ালিদ ইবনে মুগিরা। ওয়ালিদ ইবনে মুগিরা নবীকে দেখার পর বলতেছে, দেখ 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 মোহাম্মদ পাগল, দেখ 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 মোহাম্মদ পাগল। মুসলমানরা একে নবী বলে স্বীকার করে, মুসলমানরা একে রসুল বলে মান্য করে, কিন্তু আমি ওয়ালিদ ইবনে মুগিরা বলতেছি মুহাম্মদ নবী তো নয় নয়, রাসূল তো নয় নয়, বরং ই একজন পাগল ব্যক্তি, ই একজন মেন্টাল ব্যক্তি, ই একজন ভারসাম্যহীন ব্যক্তি, ই একজন মস্তিষ্কর বিকৃতিহীন ব্যক্তি, ই একজন বেরাদার মেন্টাল ব্যক্তি। নবীর ব্যাপারে যখন ওয়ালিদ ইবনে মুগিরা পাগল বলল, মেন্টাল বলল, মাথা খারাপ বলল, তখন আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত অবতীর্ণ করলো। আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলতেছেন? নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক বলতেছে, কলমের শপথ করে বলতেছি, কোন কলম বেরাদার? আপনার বাড়ির মেয়ের, আপনার বাড়ির ছেলের ব্যাগের মধ্যেতে খাতা কলম যে ভরা রয়েছে, ওই কলমের কথা বলতেছি না। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কোরআনের মধ্যে যে কলমের কথা এসেছে, ওই কলম সেই কলম যে কলম দ্বারা আল্লাহ পাক আমাদের ভাগ্যকে দুনিয়া তৈরি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখে দিয়েছে।
সুবহানাল্লাহ, বেশক।
জোরে বলেন, দুনিয়া সৃষ্টি করার কত বছর পূর্বে? পঞ্চাশ। আমাদের ভাগ্য, এই যে ভাগ্য তাকদীর আল্লাহ দুনিয়া সৃষ্টি জগৎ তৈরি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখে দিয়েছে। আল্লাহ পাক বলতেছে, ওই কলমের শপথ করতেছি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আমার কাছে একজন আসলো, আসার পর বলতেছে, হুজুর আমাকে গ্রামের লোকরা বলতেছে চুরি করেছে। তো আমি আল্লাহর কসম করে বলতেছি, মার কসম করে বলতেছি, কোরআনের কসম করে বলতেছি, এর কসম ওর কসম, আমি কিন্তু চুরি করিনি। এরকম কসম খাই কি খাই না?
মা বোনরা শুনে নিন একটা মসলা মাসাইল। কখনো আল্লাহ এবং আল্লাহর সিফাত ও জাত ছাড়া অন্য জিনিসের শপথ করবেন না, মনে রাখবেন তো। কথায় কথায় বলেন না যে মায়ের কসম, বাপের কসম, ভাইয়ের কসম, বউয়ের কসম, ছেলের কসম, ছেলের হাতে মাথায় রেখে ছেলের মাথায় হাত রেখে কসম, বাপের বাপকে ছুঁয়ে কসম, মাকে স্পর্শ করে কসম করতেছি। মনে রাখবেন এই রকম কসম বা শপথ করা শরীয়তের মধ্যে নাজায়েজ রয়েছে, মনে রাখবেন। হ্যাঁ, আপনি যদি শপথ করতেই চান, কসম খেতে চান, তো শুধু আল্লাহর নামে কসম খাবেন। কার নামে? আল্লাহর নামে কসম খাবেন। আল্লাহ ব্যতীত আর কোন ওলি, কোন পীর, কোন বুজুর্গ, কোন নবী, কোন রসুল, কোন মা, কোন বাপ, কোন দাদা, কোন ভাই, কোন বাড়ি, কোন গাড়ি, কোন ব্যবসা, কোন ব্যালেন্স, কোন টাকা পয়সা অর্থ কোন জিনিসের উপর কসম খাবেন না। কসম খেলে একমাত্র কার নামে কসম খাবেন? আল্লাহর নামে কসম খাবেন। কেউ যদি আল্লাহ শপথ করে বলে, পাস্ট টেন্স অতীত কালকে ফলো করে যে আল্লাহর কসম করে বলতেছি আমি চুরি করিয়ে নি, চুরি করিয়ে নি মানে পাস্ট টেন্স নাকি অতীতকাল, চুরি করিয়ে নি। আর যদি চুরি করে আছে তাহলে তো দান লাগবে, ফাইন লাগবে, জরিমানা লাগবে কি লাগবে না? আজকে এই মশলাটাও বুঝে নিন। কেউ যদি বলে যে আল্লাহর কসম করে বলতেছি আমি এটা করে করিয়ে নি, আর যদি করেছে, আর এটার উপর যদি কসম খায় যে আল্লাহর কসম করে বলতেছি আমি করেছি, আর যদি না করেছে, কথা বুঝতে পারছেন কি পারেন না? আপনি যদি কালকে কোনো ব্যক্তিকে বলেন যে গতকালকে আমি জালসা শুনে নিয়ে আল্লাহর কসম করে বলতেছি, আপনি শুনতেছেন আর ওকে বলতেছেন শুনিনি, তাহলে মিথ্যা কসম হলো কি হলো না? এখন ওখানে বলতেছেন যে গতকালকে ওখানে জলসা হয়েছিল কিন্তু বক্তা আসেনি আর এসেছিল, তো মিথ্যা কসম হলো কি হলো না? তো যে কোনো কসম পাস্ট টেন্সকে ফলো করে যদি নার ওপরে কসম করেন যে করিয়ে নি, আর যদি করে আছেন তাহলে মিথ্যা হয়ে যাবে, আর যদি করেছি বলেন আর যদি না করেছেন তাহলে এটাও মিথ্যা হবে। তো কেউ যদি এই রকম শপথ করে মিথ্যা এইরকম, তাহলে তাকে তিনটা রোজা রাখতে হবে। কটা রোজা রাখতে হবে?
তিনটা।
তাহলে তার এই মিথ্যা কসম খাওয়ার জরিমানাটা পূর্ণ হবে। রাস্তায় যাচ্ছেন, টোটোকে ভেঙে দিলেন, দশ হাজার টাকা দিয়ে দিলেন, আর ভারপাইটা হয়ে গেল কি হলো না? হয়ে গেল কি হলো না? তেমন যদি আপনি এই মুহূর্তে বলেন খোদার কসম করে বলতেছি আমি জালসা শুনিনি, আর যদি আপনি শুনেছেন তাহলে মিথ্যা কসম হলো। এই রকম কসমের উপর আপনাকে কম বেশি তিনটা রোজা রাখতে হবে। কতটা? একজন ব্যক্তি বলতেছে হুজুর তিনটা রোজা রাখবো না, অন্য কোনো উপায় আছে? তো শরীয়ত বলতেছে তিনটা রোজা যদি না রাখো তো কম বেশি ষাটটা মিসকিন গরিবদেরকে পেট পূর্ণ করে দুবেলা খাওয়িয়ে দিবে।
কথা মনে রাখবেন তো? যদি বলেন ষাটটা মিসকিন গরিবদেরকে খাওয়ানোর টাইম নেই, সুযোগ নেই, তাহলে ষাটটা ইয়াতিমদেরকে, ষাটটা মিসকিনদেরকে জামা পোশাক নতুন নতুন কিনে দিবেন। মনে থাকবে তো? এটা হচ্ছে পাস্ট টেন্সকে নিয়ে কসম। কেউ যদি বলে খোদার কসম করে বলতেছি কালকে যাব রায়গঞ্জ, এবার ফিউচার টেন্সের উপর কথা বুঝতে পারছেন কিনা শিক্ষিত সমাজ আপনারা? ফিউচার টেন্স, ফিউচার টেন্সকে কেন্দ্র করে ভবিষ্যৎ কালকে নিয়ে যে খোদার শপথ করে বলতেছি আগামী কালকে বা দশ বছর পর। এখনকার ইয়ং ছেলেরা বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড করে বলে শপথ করে বলতেছি আল্লাহ তোকে বিহা করবই, বলে কি বলে না? যদি বিহা না করলো তাহলে কসম ভাঙলো কি ভাঙলো না? এ ভাঙলো কি ভাঙলো না? তাহলে এইরকম কসমে কি করতে হবে? তো বলা হয়েছে মুআজ্জাজ সামাইনে কেরাম, তার জন্য তওবা করতে হবে। জোরে বলে কি করতে হবে? তওবা করতে হবে। তাহলে কসমের ডেফিনিশনটা বুঝলেন কি বুঝলেন না? একে বলে ইয়ামিনে, ইয়ামিন তিন প্রকার, অর্থাৎ শপথ তিন প্রকার, ইয়ামিনে গুমুস, ইয়ামিনে লাগু, ইয়ামিনে মুনাকিদা। ভবিষ্যতের উপর, ফিউচার টেন্সের উপর যদি কসম করে না করেন তাহলে বেরাদার তওবা করতে হবে। একে ইয়ামিনে মুনাকিদা বলে। আর ইয়ামিনে গুমুস বলা হয় পাস্ট টেন্স, অতীত কালকে নিয়ে কসম করলে। যদি মিথ্যা কসম খান যদি বেরাদার, তাহলে তওবাও করতে হবে, ফাইন জরিমানা তিনটি রোজা নাহলে ষাটটা মিসকিনকে খাওয়াতে হবে। জোরে বলে আব্বাজি মুআজ্জাজ, তাহলে বেরাদার একমাত্র আল্লাহ ছাড়া কি কারো শপথ করা যাবে? এ যাবে? হ্যাঁ না না বলেন। কারো নামে শপথ করা যাবে? বউয়ের নামে শপথ করা যাবে? হ্যাঁ যাবে কি বলেন না? হ্যাঁ না না। মায়ের নামে শপথ করা যাবে? বাপের নামে শপথ করা যাবে? একজন ব্যক্তি বলতেছে মায়ের শপথ করে বলতেছি, এখন মায়ের শপথ করলো, যদি কাজটা বললে যে মায়ের শপথ করে বলতেছি, কসম করে বলতেছি আমি করব, আর যদি না করে তাহলে কি মায়ের ক্ষতি হবে? অনেকজন ভাবে মায়ের ক্ষতি হবে, মা তোর কসম করে বলতেছি এটা করব, আর কোনোদিনই বিড়ি খাবো না, আর যদি বিড়ি খেয়ে নিয়েছে তাহলে কি মায়ের কোনো ক্ষতি হবে? যেহেতু কসমই তো নয়, মায়ের কসম খেলে, বাপের কসম খেলে, ভাই ভগ্নী পৃথিবীর কোন জিনিস আল্লাহ ছাড়া কোন জিনিসের কসম করলে ওই কসমই তো নয়, তাহলে ওই ব্যক্তিদের কোনো ক্ষতিও হবে না। জোরে বলে। একমাত্র কসম করতে গেলে কার কসম খেতে হবে? আল্লাহর। আর আল্লাহর কসম করতে গেলে সত্য কথার উপর কসম খাবেন আর সত্য কথার উপর অটল থাকবেন। জোরে বলেন ইনশাআল্লাহ। আব্বাজি মুআজ্জাজ, তাহলে বোঝা গেল কসম কখন খাওয়া হয়, শপথ কখন খাওয়া হয়। মনে রাখবেন, কোন কথাকে, কোন মেসেজকে, কোন বার্তাকে মজবুত করার জন্য, শক্তিশালী করার জন্য, প্রখর করার জন্যই তো কসম করা হয় নাকি? কথাটাকে শক্তিশালী বানানোর জন্য, মজবুত করার জন্য বেরাদার কসম খাওয়া হয়। আমার আল্লাহ পাক কসম করতেছে, নুন ওয়াল কলাম, কলমের শপথ করে বলতেছি, ওই কলমের শপথ যেই কলম দ্বারা মানুষের ভাগ্য লিপিবদ্ধ করা হয়েছে, মানুষের তাকদীর লিপিবদ্ধ করা হয়েছে, ওই কলম করে ওই কলমের শপথ করে বলতেছি। কি শপথ করতেছো, কি শপথ করতেছো আল্লাহ? আল্লাহ পাক বলতেছে, মা আনতা বিনিমাতি রাব্বিকা লা মাজনুন। ওগো নবীজি, কলমের শপথ করে বলতেছি, আপনি কখনোই কখনোই পাগল বা মেন্টাল নয়।
সুবহানাল্লাহ বেশক।
জোরে বলেন বেরাদার, আরবের কাফিররা, আরবের বেধর্মীরা, আরবের মুশরিকরা, আরবের কটূক্তিকারীরা, আরবের নবীর শত্রুরা নবীকে পাগল বলতেছে, আর আল্লাহ পাক নবীর পক্ষে কোরআনের মধ্যে আয়াত অবতীর্ণ করতেছে যে নবী পাগল নয়। তাহলে এই নবী পক্ষে আল্লাহ পাক কোরআনের মধ্যে উত্তর দিতেছে, আর আমাদের অস্তিত্ব কি, আমাদের ব্যক্তিত্ব কি? বেরাদার, বাপকে যদি গালি দেয় তো বেটা যেই কলার ধরে, বেটাকে যদি কেউ গালি দেয় তো বাপ গিয়ে কলার ধরে, চাচাকে কেউ যদি গালি দেয় তো ভাইপো গিয়ে কলার ধরে, ভাইপো কেউ যদি কেউ গালি দেয় তাহলে চাচা গিয়ে আঘাত দেয়, চাচা দিয়ে উপযুক্ত জবাব দেয়। বোঝার উদ্দেশ্য হচ্ছে বেরাদার, আপনাকে যদি কেউ মারে, আপনাকে যদি কেউ আঘাত করে, আপনাকে যদি কেউ গালি গালি দেয়, তাহলে আপনার সঙ্গে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তারা আপনার মারনেওয়ালাদেরকে বেরাদার মারে বা উত্তর দেয় বা শাস্তি দেয় বা উপযুক্ত অ্যান্সার দেয়। আমি বলতে চাই, দুনিয়ার মধ্যেতে আপনাকে আমাকে কেউ গালি দিলে, কেউ কটূক্তি করলে, কেউ মারলে, আমাদের ফ্যামিলির বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা এরা গিয়ে মারনেওয়ালাদেরকে জবাব দেয়, কিন্তু নবীজির পাওয়ার, নবীজির অফার, নবীজির শান, নবীজির মর্যাদা, নবীর ব্যাপারে কেউ কটূক্তি করলে দুনিয়ার কোন ব্যক্তি বলার আগে আল্লাহ পাক আগেই সর্বপ্রথমে উত্তর দিত।
সুবহানাল্লাহ বেশক। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আব্বাজি, নবীর বিপক্ষে কে কথা বললে কে জবাব দিত? এ কে জবাব দিত? তাহলে ও নবী কি আমাদের মতন হবে? আব্বাজি মুসলমান, আমার নবী প্রসঙ্গে, আমার নবী বিষয়ে বেরাদার মিল্লাত ইসলামিয়া। আচ্ছা, এখানে কে কে বিয়ে করেছেন একবার হাত তুলুন তো। যুবক ছেলে কারা বিয়ে হয়েছে গো? যাদের হয়নি তাদের জন্য দোয়া করে দিতে পারি। বিয়ে করেছেন এরকম ছেলে নেই? মাশাআল্লাহ। আমি কেন হাত তুলতে বললাম বিবাহিত ছেলেদের? মজা নয়, স্টেজে মজা করি না আমি। এই জন্য যেহেতু মুআজ্জাজ সামাইন কেরাম, বিবাহিত ছেলেদের ছেলে মেয়ে হওয়াটা কনফার্ম, এক বছর দু বছর তিন বছর পর ছেলে মেয়ে তো হয়তো, কিন্তু অবিবাহিত ছেলে তো ছেলে মেয়ে হবে না নাকি? কিন্তু এখনকার যুগ জামানা খারাপ। মুআজ্জাজ সামাইনে কেরাম, আপনার বাড়িতে এই যে মা বোনরা রয়েছে, এনাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, কারো দুটি, কারো তিনটি, কারো পাঁচটি। আমাদের গ্রামে একজন ব্যক্তি আছে, তার ছেলে সন্তান বাস্তবই হচ্ছে আঠারোটা। কটা গো? আঠারোটা। আঠারোটা ছেলে মেয়ে। তো আপনার আমার বাড়িতে দুটো চারটে এরকম করে আছে। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছেলে মেয়ে হচ্ছে টোটাল ষাটটা। কটা গো? আমার নবীজির ছেলে মেয়ে কয়জন? সাতজন। ছেলে কয়জন আর মেয়ে কয়জন? তো নবীর ছেলের সংখ্যা হচ্ছে তিনজন আর মেয়ের সংখ্যা হচ্ছে চারজন। তাহলে চার আর তিনে কত হলো? সাত। আব্বাজি যারা বাপ হয়েছেন তারা বলুন তো, আপনারা কি চান যে আপনারা নিজের হাতে ছেলেকে বা মেয়েকে দাফন করব? চান? কোন মা চায় না, কোন বাপ চায় না যে নিজের ছেলে মেয়েকে নিজের হাতে দাফন করব। বাপ এটা চাই যে ছেলের হাতে দাফন হব, কিন্তু বাপ চায় না যে আমি ছেলেকে দাফন করব। বাপ সর্বদা চায় ছেলের উন্নতি হোক, বাপ সর্বদাই সর্বদা চায় ছেলের দীর্ঘ আয়ু থাক, বাপ সর্বদা চায় ছেলের বয়স বাড়ুক, বাপ সর্বদা চায় যে ছেলে অন্তিম কাল আজীবন ছেলে বেশি দিন বেশি দিন করে বাঁচুক। বাপ ছেলের মরণ চায় না, বাপ ছেলের কখনো খারাপ চায় না, বাপ ছেলের কখনো বেরাদার দুশ্চিন্তা চায় না। বাপ সর্বদা ছেলের মঙ্গল চায়, ভালো চায়। ছেলের বয়স আয়ুর জন্য বাপ নামাজের পাটিতে দোয়াও করতে থাকে। জোরে বলে আব্বাজি মুসলমান, ওই বাপকে জিজ্ঞাসা করুন যে বাপের বেরাদার, যে বাপের ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, সেই বাপকে জিজ্ঞাসা করুন, সেই মাকে জিজ্ঞাসা করুন যে মায়ের বেরাদার ছেলে মেয়ে ইন্তেকাল করে আজকে কবরের মধ্যে শুয়ে রয়েছে। আব্বাজি মুআজ্জাজ সামাইনে কেরাম, যে মা দশ মাস দশ দিন ধরে নিজের গর্ভে ধারণ করে প্রসব দেওয়ার পর বেরাদার নে মিল্লাত ইসলামিয়া বড় করেছে, অতি বেরাদার কষ্টে লালন পালন করেছে, অতি কষ্টে বেরাদার বাপ রাতের রাত বেরাদার দিনের পর দিন রোদের তাপে বেরাদার পরিশ্রম করে মাজদুরি করে কাজকর্ম করে আপনার জন্য ক্ষুধার্তর ব্যবস্থা করেছে, আপনার জন্য খাবারের ব্যবস্থা করে আপনাকে আজকে বড় করেছে, আপনার আজকে মেয়ের বিবাহ দিয়েছে, আজকে ছেলের বিবাহ দিয়েছে। আমি বলতে চাই যে বাপ যে বাপ ছোট থেকে আপনার বিয়েকে কেন্দ্র করে অল্প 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 করতে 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 দু লক্ষ তিন লক্ষ টাকা জোগাড় করার পর আজকে আপনাকে বিবাহর প্রস্তাবে আনলো, আজকে আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করলো। আজকে ওই ছেলে বিয়ে করার পর বউকে পেয়ে বাপকে লাত মারে, মারে কি মারে না?
কখনোই করবেন না। মা বাপকে কখনো কষ্ট দিবেন না। মা বাপ আপনাকে অতি লালন পালন করে বড় করেছে। আব্বা জান আমার বলতে চাইছি বেরাদার, এটা আমার উদ্দেশ্য নয় বলার, আমি আপনাদেরকে বলতে চাই বেরাদার, বাপের প্রতি, বাপের বেরাদার মায়ের ছেলে মেয়ের প্রতি অনেক ভালোবাসা থাকে, অনেক প্রেম প্রীতি থাকে, অনেক মেয়ে থাকে। বাপ কখনো চায় না যে ছেলে ইন্তেকাল করুক, মেয়ে ইন্তেকাল করুক। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনে টোটাল ষাটটা ছেলে মেয়ের মধ্যে ছয় জন ছেলে মেয়েকে তিনি নিজের হাতেই দাফন করেছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ও মা বোন, আপনার বাড়িতে একটা মেয়ে বা একটা ছেলে মারা গেলে আপনি অধৈর্য হয়ে যান, আপনি ক্লান্ত হয়ে যান, আপনি ভেঙে পড়েন। আমার নবী বেঁচে থাকা অবস্থায় প্রকাশ্যভাবে নিজের জীবদ্দশাতে নবীর ষাটটি ছেলে মেয়ের মধ্যে ছয়টি ছেলে মেয়েকে নিজের হাতে একের পর এক, একের পর এক মক্কা কখনো মদিনাতে দাফন করতে হয়েছে। নবীর কত কষ্ট হয়েছে, নবীর কত ব্যথা হয়েছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনার তিন তিনটি ছেলে ছিল, তিনটি ছেলেই ইন্তেকাল করেছিল, আর চারটি মেয়ের মধ্যে একটা মেয়ে হযরতে ফাতিমাকে ছাড়া বাকি তিনটি হযরতে কুলসুম, জাইনাব এবং রুকাইয়া, এই তিনটি মেয়েকে নিজের জীবনে তিনি দাফন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ কতটা আঘাত পায় ছেলে ইন্তেকাল করলে, মেয়ে ইন্তেকাল করলে। নবীজির কথা একটু ভাবুন বেরাদার, নবীজি নিজের জীবনে ইব্রাহিমকে দাফন করলো, নবীজির বেটার নাম আব্দুল্লাহ, নবীর বেটা দাফন করলো, কাসিম নবীর বেটা দাফন করলো, রুকাইয়া নবীর বেটি দাফন করলো, জাইনাব নবীর বেটি দাফন করলো, বেরাদার উম্মে কুলসুম নবীর বেটি দাফন করলো। বাবাজি এবার আপনাদেরকে আমি বলতে চাই, আপনি আপনার কবরস্থানে, আপনার গ্রামের কবরস্থানের মধ্যে ইন্তেকাল হওয়া মারা যাওয়া ছেলেকে দাফন করতে আসার সময় দেখবেন আপনার অশ্রু ঝরতে থাকবে, দুনয়ন থেকে পানি ঝরতে থাকবে, কান্না করতে থাকবেন। বাবাজি আপনার দুঃখের কোনো বেরাদার আজকে ওল নেই, আপনার কষ্টের কোনো শেষ নেই, আপনার আজকে ব্যথা যন্ত্রণা যন্ত্রণার কোনো শেষ নেই, অনেক কষ্ট পাচ্ছেন আপনি, অনেক ব্যথা বেদনা হচ্ছে। কেন? কারণ আপনার বেরাদার ছেলে মেয়ে ইন্তেকাল করেছে। ভাবুন নবীজির কথা, নবীজি নিজের জীবনে পরস্পর ছয় ছয়টি ছেলে মেয়েকে ইন্তেকাল করতে দেখতেছে। ও বাবাজি বলতে চাই, এখানেই শেষ কথা নয়, শেষ কথা নয়, মনে রাখবেন বাবাজি, আপনার বাড়িতে এইদিকে আপনার ছেলে মেয়ে ইন্তেকাল করেছে আর আপনারই ফ্যামিলির।